বডি না চললে ব্রেন বন্ধ, আর ব্রেন না চললে চাকরি, সংসার, নিজের যত্ন সবই কিন্তু এলোমেলো। আজকের দিনে যেখানে টেনশনই নিত্যদিনের সঙ্গী, সেখানে এমন কিছু দরকার যা শুধু খাওয়া দাওয়া নয়, বডির জন্য ইনভেস্টমেন্ট। Daikan Honey Nuts, এক চামচেই পাওয়া যায় তিনটি জিনিস: পুষ্টি, শক্তি আর স্বাদ। এই এক কেজি জারের মধ্যে থাকছে সুগন্ধি জাফরান, মাবরুম খেজুর, এপ্রিকট, তিন ফল, কাজু বাদাম, কাঠবাদাম, থাই বাদাম, আখরোট, ব্ল্যাক এবং গোল্ড কিশমিশ, সাদা তিল এবং থাকছে লিচু ফুলের প্রাকৃতিক মধু। এর প্রতি চামচে রয়েছে ভাইটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও ওমেগা থ্রি, যা ব্রেন ফাংশন ও হরমোন ব্যালেন্সে সহায়তা করে। পরিবারের সবার জন্য এটা হতে পারে বেস্ট চয়েস। তাই এই সুস্বাদু হানি নাটস অর্ডার করতে Daikan Organics পেজে ইনবক্স করুন।